ভারতের অর্থনীতির মঞ্চে একটি অদৃশ্য যুদ্ধ চলছে, যেখানে ক্ষমতা, কর্পোরেট মূলধন এবং আন্তর্জাতিক দৃষ্টিকোণ একসঙ্গে সংঘর্ষ করছে। একদিকে রয়েছে দেশের সবচেয়ে বড় কর্পোরেটরা, যারা 10,000 কোটি টাকার ঋণ এবং ফ্রন্টলাইন চুক্তি নিয়েছে। অন্যদিকে সরকার, যেটি ক্ষমতা ধরে রাখার জন্য প্রতিটি চাল চালছে। 2015 থেকে 2023 পর্যন্ত অনিল আম্বানি এবং তার গ্রুপের লেনদেনের মধ্য দিয়ে উঠে এসেছে 3000 কোটি থেকে 10 লাখ কোটি টাকার পরিসংখ্যান, যা স্পষ্ট করে দেয় দেশের অর্থনীতি কাদের হাতে এবং কিভাবে পরিচালিত হচ্ছে। রাফেল ডিল, রিলায়েন্স ডিফেন্স এবং মিহান স্পেশাল ইকোনমিক জোনে তৈরি ফ্যাক্টরি, ব্যাংক ঋণ এবং নেটওয়ার্থ বৃদ্ধি সবকিছুই দেখাচ্ছে কর্পোরেটদের ক্ষমতার ছোঁয়া। আর যখন পরিস্থিতি খারাপ হয়, সফট কর্নারে অনিল আম্বানি দাঁড়ান আর সরকারের হস্তক্ষেপ স্পষ্ট।